আগামী তেরোই জানুয়ারি থেকে ভারতে শুরু হতে চলেছে কোভিড টিকাকরণ। গত রবিবার অর্থাৎ তেসরা জানুয়ারি জরুরি ভিত্তিতে Serum Institute অফ ইন্ডিয়া এবং ভারত বায়োটেককে করোনা টিকা ব্যবহারের অনুমোদন দিয়েছেন Drugs Controller General of India V J Somani. গত শনিবার দেশ জুড়ে করোনা টিকার মহড়া হয়েছে। তার পরদিনই জরুরি ভিত্তিক টিকাকরণে অনুমতি দিল কেন্দ্র। দেশের বিভিন্ন প্রান্তে এখনও সেই মহড়া চলছে। সেই প্রস্তুতি পর্ব থেকেই যাবতীয় প্রস্তুতি খুঁটিয়ে দেখা হয়েছে। চূড়ান্ত পর্যায়ের টিকাকরণ কর্মসূচির জন্য ইতিমধ্যেই ছিয়ানব্বই হাজার স্বাস্থ্যকর্মীকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। টিকা দিতে গিয়ে কোন কোন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে ড্রাই রানের মাধ্যমে তাও খতিয়ে দেখে নিতে চাইছে সরকার। এক সরকারি আধিকারিক জানিয়েছেন, এ বিষয়ে সবচেয়ে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হবে দুর্গম এলাকাগুলিতে, কারণ সেখানে পরিকাঠামো ততটা উন্নত নয়। ওইসব এলাকায় যাতে সুষ্ঠুভাবে টিকাকরণ কর্মসূচি চালানো যায় সেদিকেও নজর দেওয়া হচ্ছে। আপাতত দেশের চারটি জায়গায় প্রধান প্রাথমিক টিকা কেন্দ্র থাকছে। কলকাতা, কার্নাল, মুম্বাই এবং চেন্নাইতে থাকছে এই টিকা কেন্দ্র। সেখান থেকে দেশের বিভিন্ন প্রান্তে সাঁইত্রিশটি কেন্দ্রে টিকা পাঠানো হবে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফে আগেই জানানো হয়েছে, টিকাকরণের প্রথম পর্যায়ে প্রায় ত্রিশ কোটি মানুষ টিকা পাবেন। প্রথমে স্বাস্থ্যকর্মী এবং করোনা ভাইরাস যোদ্ধাদের টিকা প্রদান করা হবে, তারপর পঞ্চাশোর্ধ্বরা টিকা পাবেন। যে ব্যক্তি বা মহিলার বয়স পঞ্চাশের কম কিন্তু কোমরবিডিটি আছে তাদের টিকা দেওয়া হবে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকে জানানো হয়েছে, করোনা টিকা বাধ্যতামূলক নয়, তবে নিজেকে রক্ষা করতে এবং করোনা সংক্রমণের লাগাম টানতে ওই টিকা নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে মন্ত্রকের তরফে। করোনা থেকে সেরে উঠলেও টিকা নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ ওই টিকা শক্তিশালী প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলবে। মন্ত্রকের তরফে জানানো হয়েছে, করোনা আক্রান্ত ব্যক্তির উপসর্গ চলে যাওয়ার চোদ্দ দিন পর টিকাকরণ হওয়া উচিত। আঠাশ দিনের ব্যবধানে করোনা টিকার দুটি ডোজ নিতে হবে। বলা হয়েছে, করোনা টিকার দ্বিতীয় ডোজ নেওয়ার চোদ্দ দিন পর সাধারণত অ্যান্টিবডি তৈরি হয়। টিকা নিলে অল্প জ্বর, সামান্য যন্ত্রণা ইত্যাদি উপসর্গ হতে পারে। ক্যান্সার, ডায়াবেটিক বা হাইপারটেনশনের রোগীরা করোনা টিকা নিতে পারবেন। টিকাকরণের জন্য অনলাইন রেজিস্ট্রেশনের পর এস এম এস এর মাধ্যমে জানানো হবে টিকার দিনক্ষণ এবং জায়গা। অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে কোউইন অ্যাপের মাধ্যমে।
টিকাকরণের পর দেওয়া হবে কিউআর কোডযুক্ত শংসাপত্র। এদিকে ভারত বায়োটেকের Covaxin ব্যবহারের ছাড়পত্র মিলতেই শিশুদের রক্ষা করতে দু থেকে বারো বছরের বাচ্চাদের জন্য এবারে করোনা ভ্যাকসিন আনতে চলেছে। সংস্থার চেয়ারম্যান এবং ম্যানেজিং ডিরেক্টর কৃষ্ণ এল্লা বলেন, শিশুদের জন্য যে কোভিড ভ্যাকসিনটি আনা হবে তার জন্য তিন চার মাস ট্রায়াল হবে। গোটা এই গুরুত্বপূর্ণ ঘটনার মধ্যেও একটু দড়ি টানাটানি চলেছিল। সেরাম কর্তা নাম না করে ভারত বায়োটেকের টিকাকে জলের মতো নিরাপদ বলেছিলেন। তারই পরিপ্রেক্ষিতে বায়োটেকের কর্তাও অভিযোগ করেন, Covishield এর পার্শ্ব প্রতিক্রিয়া ধামাচাপা দিতে স্বেচ্ছাসেবকদের প্যারাসিটামল দিয়েছে অ্যাস্ট্রাজেনেকা। তারপরে যদিও দুই সংস্থাই একযোগে কাজ করার সিদ্ধান্ত নেয়। এবারে অপেক্ষা ফলের।